ইসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, একজন ব্যক্তি সকালে মুমিন থাকবে, বিকালে কাফের হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনা ওয়া ইসবিহু কাফিরা, বিকাল বেলায় মুমিন থাকবে, সকাল বেলা কাফের হয়ে যাবে। ইয়াবিউ দীনাহু বিআরাজিন মিনাদ দুনিয়া, নবীজি বলেন কেমনে হবে জানো? এরা দুনিয়া উপায় উপার্জন করার জন্য দিনকে বিক্রি করে দিবে। বলে এটা আবার কেমনে? এটা হয় এমনি, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগছে, মারামারি লাগছে, আপনি এক ভাইয়ের লক্ষ টাকার ক্ষতি করে ফেলাইছেন। তো যে ক্ষতি করছে উনি এলাকার মাতাব্বরের কাছে গিয়ে বলছে, ভাই আপনাদের দয়ায় তো বাচ্চা আছি, মানে তো ওনারা আল্লাহর দয়ায় বাঁচে না, বুঝলেন নাই? আপনাদের দয়ায় তো বেঁচে আছি, আপনার বড় ভাই থাকতে আমার যদি একটা ক্ষতি হয় এটা কেমন হয়? বলে কি হয়েছে এটা দেখো, লাগে কি হয়েছে হে দেখো। তো দশ হাজার টাকার একটা বান্ডিল ধরাই দিয়ে কয়, ভাই সাবান খায়েন, তো আমি তো এরকম কাম করিয়া লাগছি ভাই, কি করবো, ভুল হয়ে গেছে গা, একটু ব্যবস্থা করেন। চিন্তা করিস না, আমি আইতাছি। তো যাওয়ার পরে সাত পাঁচ চোদ্দ আপনার জন্য বারো, বুঝেন নাই? হুজুর তো বাজারে গেছে, বলে এর দাম কত? বলে তো সাত পাঁচ চোদ্দ হুজুর আমার জন্য বারো টাকা। তো হুজুর তো সাতাশি দেবেন, বারো টাকা দিয়ে বিবি কইছে, বলে কত নিছে? বলে বেটা কইছে সাত পাঁচ চোদ্দ আমার লাগে বারো, দুই টাকা কম নিছে। তো বউ আবার চালাক আছে, মহিলা মাদ্রাসা পড়ছে তো, বলে সাত আর পাঁচ চোদ্দ, এটা কোন ঘরের নমতা বুঝলাম না। সাত পাঁচ তো বারো, সাত পাঁচ আসলে বারো। বেটা যে কইলো, কইলে তোমার বিশ্বাস করো লাগবো, বুঝেন নাই? ওই সাত পাঁচ চোদ্দ কয়ে দুই বার মধ্যে মীমাংসা করে তোরই তো ভাই। এখন শরীয়তের বিধান হচ্ছে যে যতটুকু অপরাধ করছে তার ওই পরিমাণ কি হবে, শাস্তি হবে। অন্যায়ভাবে ক্ষতি করছে, ক্ষতি পূরণ করতে হবে, ওই পরিমাণ টাকা পয়সা দিয়ে দিতে হবে। উনি দশ হাজার টাকা খাইয়ে কইলেন যে যা হয়েছে আর আগে মাফ করে দেবো, মাফ করবি না, আমরা এলাকায় বড় ভাই আছি, বেজালাবো বেজালি যাবো কইলাম, বাস দমক দিয়ে দশ হাজার টাকা খায় মামলা ডিসমিস করে দিল। দুনিয়ার টাকার জন্য সে তার দিনকে বিক্রি করে দিল। এর সামনে সময় আর আইতেছে না, পাঁচশো টাকা দিলে বুট হেই পাবো, এক হাজার দিব ওই বুট আবার ওই পাবো, আরেকজনে পাঁচ হাজার টাকা দিবে শেষের দিন, তো ওই একই বুট ওই পাঁচ হাজার টাকা আলাদা দিব, বুঝেন নাই? তো আপনার এক ইমানের দাম পাঁচশো টাকা, আবার এক হাজার টাকা, আবার পাঁচ হাজার টাকা, না আছে না নাই? অহরহ নবীজি বলছেন এরকম সময় আসার আগেই তোমরা নেক আমলের মধ্যে প্রতিযোগিতা করো। বলতেছিলাম।